প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় মিষ্টি, এই জন্য কি মাস্ক পরে আসছেন নাকি?
মিষ্টি না, নামে বৃষ্টি।
মিষ্টি না? আচ্ছা, নামই বৃষ্টি, দেখতে কি মিষ্টি না কি কালো? আচ্ছা, কালো হলেও দেখতে ভালো নাকি? আচ্ছা যাই হোক,
ভালো হলে তো বিয়ে শাদী হয়ে যেত, বিয়ে শাদী তো আর হয় না।
এখনো বিয়ে শাদী করেন নাই?
না,
কি বলেন, কেন বিয়ে শাদী ঘর ঠর আসে না?
এই যে মানুষ খালি যৌতুক চায় এর জন্য।
আজকাল তো যৌতুক ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় না, স্বাভাবিক। এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, ঠিক না? আগে তো মনে করেন দেখা সাক্ষাৎ হইলে ভালো লাগলে বিয়ে শাদী চলে যেত, কিন্তু এখন তো মনে করেন দেখা সাক্ষাৎ কইরা ভালো লাগলে আবার একটু যৌতুকও চায়, মানে একটা রীতি হয়ে গেছে গা। তো যাই হোক, আপনি কি করেন বর্তমানে?
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ শিখি।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
বাবা নাই, মা আছে,
মা আছে। আচ্ছা, ভাই বোন?
ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে। পড়াশোনা করছেন নাকি?
পড়াশোনা করা হয় নাই, তাও 6 পর্যন্ত পড়ছিলাম।
6 পর্যন্ত পড়ছেন, যাই হোক ভালোই পড়ছেন। তার পড়লেন না কেন?
সামর্থ্যের কারণে পড়তে পারিনি।
সামর্থ্য কারণে পড়তে পারেন নাই। তো এখন যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্যই না অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
বিয়ে শাদীর জন্যই তো আসছি, সারা জীবন কি আর মার কাছে থাকা যায়?
তা তো অবশ্যই। বয়স কত চলে আপনার?
বিয়ে 18-19 হবে।
মা তো বিয়ে দিতে চায় নাকি যে মেয়ে?
সব মারই তো ইচ্ছা আছে একটা ভালো ঘরে বিয়া দেয়, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করে রাখা, সব মারই তো ইচ্ছা আছে।
আচ্ছা, কারণ মা তো আপনার মা তো আপনার ইনকাম খাইতে চায় না, চায় চায় আপনাকে বিয়ে শাদী দিতে।
সেরকম আমার মারও ইচ্ছা আছে, তো ভাগ্য খারাপ। হুম।
তো এখন যে কদিন মার বাসায় আছেন তার মার ইনকাম করে খাওয়াইতেছেন নাকি? তো আপনি গেলে মা কীভাবে চলবে?
গেলে মা কিভাবে চলবে এখন? ধরেন মা আছে, আমি যতদিন আছি খাওয়াইতেছি, গেলে মা দেশের বাড়ি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, গ্রামে চলে যাবে। গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, তার ভাইরা আছে, গ্রামের বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লাতে। আচ্ছা, বাইকে না গ্রামে চলে যাবে এই তো?
হুম।
আচ্ছা যাই হোক, তো এখন মনে করেন আপনার দেশের বাড়ি কুমিল্লায় নাকি?
হুম, দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
পছন্দ কি, যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে, আমাকে হেল্প সুবিধা করতে পারবো, ওরকম একটা মানুষ পেলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, আপনার যদি বউ বাচ্চা থাকে, মনে করেন হঠাৎ করে বউ বাচ্চা আছে, সে আপনাকে বিয়ে করতে চায়।
বউ বাচ্চা থাক, কোনো সমস্যা নেই। সে যদি দুই বেলা দুই মুঠো আমার ডাল ভাত খাওয়ায় রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় রাখতে পারে, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01611433192। আমি নাম্বারটা আবারও বলছি, 01714470249। আমি নাম্বারটা আবারও বলছি, 01714470249। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।